আসসালামু আলাইকুম। এই প্রোডাক্টগুলো যাবে আমাদের হচ্ছে কোথায়? এই প্রোডাক্টগুলো যাবে সুদূর চট্টগ্রাম ফটিকছড়ি সিয়াম ভাইয়ের কাছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করার পর তারপরে গ্রাহককে দিয়ে থাকি। প্রথমে চার্জার দেখবো ওকে আছে কিনা, লক্ষ্য করুন চার্জার ওকে। দেন এই চার্জারটা দেখবো ওকে আছে কিনা, লক্ষ্য করবেন চার্জার ওকে। এখন ফ্যান, যেহেতু D C fan, D C fan okay আছে কিনা এখন দেখবো, চেক। সব কিছু আমরা চেক দিয়ে দিয়ে তারপর গ্রাহকের কাছে পৌঁছাবো। দেখুন ফ্যান কিন্তু ঘুরতেছে, শব্দ পাচ্ছেন, ফ্যান অলরেডি ওকে। ফাইনালি হাতে লাগলো। আচ্ছা, দেন এটা এখন চেক দিব। তো এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা গ্রাহকের ফিডব্যাকটা যাতে ভালো পাই, প্রতিনিয়ত গ্রাহকের আমাদের ফিডব্যাকের প্রয়োজন। দেখুন ফ্যান ঘুরছে, দেন ওকে। তাহলে দুইটা ফ্যান ওকে, দুইটা অ্যাডাপ্টারও ওকে, এবং হাইগ্রোমিটার লাগবে দুইটা। তো হাইগ্রোমিটার কিন্তু অফ করা আছে, আমরা এখন হাইগ্রোমিটারগুলো কি করব, অন করব। তো হাইগ্রোমিটারে আমরা ব্যাটারি উল্টা রাখি, কারণ নাহলে চার্জ বেকার অলরেডি শেষ করে লাভ নেই। আমরা গ্রাহককেও দিই এইভাবে। দেন ওকে, আপনারা লক্ষ্য করুন হাইগ্রোমিটারও ওকে। প্রত্যেকটা জিনিস পার্টস আমরা চেক করি। এক কথায় গ্রাহকের বিশ্বাস অর্জন করতে না পারলে বা গ্রাহককে ভালো প্রোডাক্ট দিতে না পারলে এই ব্যবসা করে তো লাভ নাই। হালাল করে খাবো ভাই, আপনাদের টাকা খাবো, পয়সা খাবো, হালাল করে খাবো। লক্ষ্য করুন আপনার সব কিছু ওকে। এখন আমাদের গ্রাহক যেটা চাইছে এই ধরনের কন্ট্রোলারগুলো, যে ভাই আমাকে সাদা কন্ট্রোলারগুলো সব দিবেন, তো তার জন্য সাদা কন্ট্রোলার ওকে করে রাখছি। এখন এগুলো কি করব, চেক দিব। এই জিনিসটা একটু সিরিয়াস, যেহেতু এখানে দুইশো বিশ ভোল্টের একটা কারেন্টের বিষয় থাকে, তো কারেন্টের বিষয়ের জন্য একটু আমাদেরকে সিরিয়াসলি কাজ করতে হয়। তো সমস্যা নাই, আল্লাহ মাফ করবে, আল্লাহ বাঁচাবে। তো লক্ষ্য করবেন, এটার জন্য হয়তো ডিসপ্লে দেখা যাচ্ছে না, এখন দেখা যাবে ইনশাল্লাহ। পিছন থেকে দেই, ইনশাআল্লাহ আমাদের এটা ওকে আছে। এবার এটাতে আসি। আসলে সব কিছু আমাদেরকে ওকে, আমাদের এটা ওকে আছে। লাস্ট আসলে এটা বললাম তো সিরিয়াস একটা বিষয়, যেহেতু এখানে সরাসরি কারেন্টের কাজ, এটাও ওকে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা গ্রাহককে যা দিব ফাইনালি ওকে। তো তার জন্য এই যে তিনটা চট্টগ্রামে ফটিকছড়ি সিয়াম ভাইয়ের কাছে যাবে, তিনটা কন্ট্রোলার নেবেন, দুটো কম্বো নিয়েছেন এবং এক্সট্রা একটা কন্ট্রোলার নিয়েছেন। তো এই কম্বোর ভিতর কি কি থাকে লক্ষ্য করুন। ফাইনালি এই যে তার কম্বো, এই যে একটা কম্বো প্লাস এখানে আরেকটা কম্বো এবং একটা এক্সট্রা। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের জন্য শুভকামনা রইল, খুব তাড়াতাড়ি।